আগে না, আগে না করতা না? হ্যাঁ, আগে না করতা তুমি? কই আগে কি জায়গা যায় প্লান খারাইছে, কট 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 খেলাইতে। বুঝছি।
ও সব তেন না কোনো কথা কয় জান কাম হয় না না।
কাহিনী আছে, কাহিনী আছে।
হ্যাঁ ইমরান ডোবলা আমরা খুঁজা পাইছি, ঠিক আছে।
ডোবলা
কালকে তেন নাকি কথা কইছি কি, যার কারণে কালকেও কোনো রিয়াকশন নাই,
আমার নাকি শুরু হইছে।
রিয়াকশন, আজকে কোনো রিয়াকশন নাই।
আজকেও রিয়াকশন নাই, ঠিক আছে।
কি কইলো? না হুদাই মজা করে কইলো যাতে আমি ফাইসা যাই, আমার
এই সিরিয়াসলি
সিরিয়াস, শয়তান আগের ডাই খালি কাপড় চেঞ্জ করছে।
ফাঁসায় দিল। হ্যাঁ হ্যাঁ, যাতে আমি ফাইসা যাই। আমি এমনিতেই এমনিতেই প্রেম টেম হয় না।
প্রমাণ দেখবেন, প্রমাণ প্রমাণ আছে আমার কাছে।
হ্যাঁ, আমি কই এমনিতেই মাঝে মনে করে মেলা প্রেম টেম করি, তার মধ্যে যে না না কয় আরো জায়গা।
এই প্রমাণ আছে আমার কাছে,
হুম, হ্যাঁ, তুমি এনে কইতেছ তাহলে হইলো না এটা।
এই আমার কাছে প্রমাণ আছে 100%।
রে দাদু, দাদু,
এনে আসি আর মজা করি সিরিয়াসলি।
আমার একটা এক্স ছিল না, আমার একটা এক্স ছিল না,
আ দাদু রিয়াকশন দিছে,
এখন জ্বালান না,
ওইটাই মনে করো যে পোল মাইসে যা কইছে এটাই বিশ্বাস করছে, কিন্তু আসলে কিন্তু না, একটার মধ্যে আমি আসছিলাম না,
সব সত্যি।
সব সত্য, কোনোটাই মিছা কথা না।
বুঝছো? এতে সত্য কাহিনী যে একটা এতে মাইসের এতে ডিস্টার্ব করে, একটা পোলা আছে নে, হ্যাঁ, মানে কেউ ফোন দিলে এতে ডিস্টার্ব করে, কাম এইটা।
জি না, আমরা মানুষের ভালো চাই।
এর নিগে এর জন্য আর বউ গেছে গা,
এই সর্বনাশ দিয়ে গেছে। এই কথাটা ঠিক হলো না,
এর নিগে আর হ হ হ কে মানুষের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড বাদ করে দেয়, রিলেশন বাদ করে দেয়, তাহলে আর বউ যাবো না, আর বউ নিয়ে গেছে গা।
এই না এমনি কয়, এটা 100%
ইজ্জতের মধ্যে হাত দিছে।
আর একটা আছে, আর একটা আছে, আর একটা আছে, এর না কাজ কাম করে দেখে না, আর গার্লফ্রেন্ড নাই ব্রেকআপ করে দিছে, কাদি বাল না, ব্রেকআপ করে দিছে।
সত্যি কথা।
এখন ওরা না এরা চাইতেছে আমারও জানি কোনো ইটি হয় না
আচ্ছা আচ্ছা, আমরা এরকম করি দেখে যে মনে করো যে হইলো তোমার বউ আমাকে বউ গেছে, তুমি যেগুলা করো তোমার কি
না ইমরান না, এগুলা সব সত্যি কথা, এগুলা সব সত্যি কথা। আমি সামনের শুক্রবার বিয়ে করতেছি, কাবিন করে রাখতেছি, এটা সত্যি কথা। আর ইমরান ওর বউ গেছে বাপের বাড়ি, ওর বউ হচ্ছে যে সামনে পরীক্ষা দিব বলে না, সামনে পরীক্ষা দিব এর জন্য বাপের বাড়ি গেছে। আর আমি হলো শুক্রবার দিন কাবিন করতেছি।
সামনে।
আর বিল্লাল বিল্লাল 100% সবকিছু
হ্যাঁ।
বেলাল তাহসান অব্র ভাইয়া।
সত্যি কথা। তাওসান, এর তাওসান নামে সবাই চিনে, ও হলো বন্ড, এক জায়গায় এক নাম কয়, কিন্তু বেল্লাল তাওসান।
বেলাল ছিল।
হ্যাঁ।